এই নামটা আমরা মেনে দিয়েছি এটা অন্যরকম রকম ভাবনা থেকে এবং ওই অর্গানাইজেশনটা যখন আমরা চালু করবো ঠিক করেছি তখন আমরা শুধু যে বিজনেস পারপাস এইটা ভেবে করিনি শুধু যে বিজনেসের থ্রু আমরা জাস্ট কিছু রেভিনিউ জেনারেট হবে সেইটা ভেবে করিনি আমি যখন ফুল খুলবো ঠিক করেছি আমি এটা ভেবে করেছি যাতে আমার মোট এমপ্লয়মেন্ট জেনারেশান হয় অ্যান্ড অনেক আমি দেখি অনেক ছেলেমেয়েরা যারা অল্প বয়স্ক তারা কেমন লাগে সেই জন্যে আমি যখন যখনই ফুল খুলবো ঠিক করি আমি ঠিক করি প্রতিটা লোক যাতে অল্প খরচে অল্প ইনভেস্টমেন্টে সে তার নিজস্ব বিজনেস শুরু করে ট্র্যাডিশনাল দোকান না আমাদের এখানে সমস্ত প্রোডাক্ট আমাদের ব্র্যান্ডের ওপরেই এবং এই ব্র্যান্ডটা আমরা চালু করেছি যে সময় সেই সময় থেকেই আমরা এটাই মেন উদ্দেশ্য আমাদের রয়েছে যে যাতে আমরা সমস্ত এমপ্লয়মেন্ট জেনারেশন উই ক্যান ক্রিয়েট সাম বিজনেস এন্টারপ্রেনার এটা খোলার সময় বাই দ্য আমি একজন বাই প্রফেশন একজন প্রফেসর আমি মালয়েশিয়া লিঙ্কন ইউনিভার্সিটিতে প্রফেসরই করি সো আমি যখন অ্যাক্সেল খুলবো ঠিক করি অনেকে অনেক রকম আমাকে বলে এগুলো কেন বা এরকম একটা দোকান কেন তখন আমি তাদের বলি এটা কিন্তু দোকান না আমার এখানে অবশ্যই রিটেল হিসেবে কেউ কিনতে পারে কিন্তু মেনলি হোলসেল এবং নিউ এন্টারপ্রেনার ক্রিয়েশন সেটাই আমার মেন মোটো আর যখন আমায় সবাই বলতে এগুলো কি চলবে এরকম অনেক কিছু আছে আমি একটা কথা গীতা শ্লোক মনে রাখি কর্মান্নে বাধিকার আসতে মা ফালেশু কাদা চান মা কর্মা ফালার হেতু ঘুরমাতে তুমি যদি ফলের কথা ভেবে কাজটাই না করো যে কি হবে সেটা ভেবে সেটা ভেবে কোনো লাভ নেই কারণ আমি কাজ না করলে কোনো ফল আসবেই না এটা কি আমি করবো আমি তবেই তো হবে সেই পরিকল্পনা থেকে এরস চালু করা আজকে সেটার উদ্বোধন আমার বাবা আমরা টোটাল ফ্যামিলি এডুকেশন সেক্টর থেকে আমার মা স্কুল টিচার ছিলেন আমার বাবা ছিলেন কাঁস্টপাড়া কলেজের প্রিন্সিপাল ডিন কুমার দাস আমার ওয়াইফ ও স্কুল টিচার আর আমি নিজে তো বললামই লিঙ্কান ইউনিভার্সিটিতে পড়াই আর আরেকজন লোকের নাম না বললেই হয় নয় যে আমাকে এই বিজনেস কনসেপ্ট এবং বিজনেস গ্রো করার চিন্তাভাবনা মানে সাহস জুগিয়েছেন তিনি হচ্ছেন লিঙ্কান ইউনিভার্সিটি কলেজের প্রেসিডেন্ট ফাউন্ডার প্রফেসর ডক্টর আমি বমি ইউ ক্যান সে হি ইজ মাই অন্টারপ্রেনারশিপ অ্যান্ড বিজনেস ম্যান্টার সো উনি আমাকে সব সময় উদ্বুদ্ধ করেছেন নতুন ক্রিয়েশন এবং এন্টারপ্রিনারশিপ জেনারেশন এর জন্য সেই ভাবনা থেকেই আসছে আমরা আমি পাবো বা আমরা পাবো এবং আজকে যেটা ছোট যেটা মা বলল বলেন একটু আগে যে যেটা ছোট থেকে শুরু হচ্ছে সেটা যেন আরো বড় হয় এবং আপনাদের সাপোর্ট এবং আপনাদের কি বলবো আন্তরিক সহযোগিতা হান্তকাম আমাদের লেডিস গার্মেন্টস লেডিস গার্মেন্ট মেন্স গার্মেন্ট কিডস এবং ফুটওয়ার সমস্ত রকম আইটেমই এখানে রয়েছে সেটা শাড়ি থেকে শুরু করে কুর্তি থ্রি সালোয়ার টুপি সালোয়ার লং গাউন টপ জিন্স কিডস মেল সেগমেন্টে আমাদের রয়েছে মেল ট্রাউজার্স জিন্স টি শার্ট শার্ট ফুটওয়ারে বিভিন্ন স্পোর্টস শুজ স্নিকার্স অ্যান্ড আদার ফর্মাল শুজ রয়েছে আমাদের এইভাবে শুরু হয়েছিল তলায় সমস্ত কিছু পেয়ে যায় এবং সেটা যেন রিটেলে শুধু সীমাবদ্ধ না থাকে এখানে হোলসেলে যেটা বলেছিলাম খুব কম খরচে কেউ যদি দু হাজার টাকা থেকেও বিজনেস শুরু করতে চায় সেই ইনভেস্টমেন্টেও আমরা তাদের হোলসেল রেটে জিনিস সরবরাহ করবো এবং তারা সেটা নিয়ে বিজনেস স্টার্ট করবে এমনি আমাদের স্পেশাল অফার প্রাইস তো রয়েছে প্লাস আজকে ওপেনিং ডে ফ্ল্যাট রেট ফিফটিন পার্সেন্ট অফার প্রাইসের উপরে ডিসকাউন্ট নট অনলি অন এমআরপি অফার প্রাইসের উপরে ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট রয়েছে কেউ যদি পাঁচটা বা তার বেশি আইটেম কেনে তাহলে টোয়েন্টি পার্সেন্ট এবং তার বেশি যদি কেনে তখন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত আজকে স্পেশাল ওপেনিং ডে ডিসকাউন্ট রয়েছে এছাড়াও বিভিন্ন গিফট আইটেম রয়েছে এছাড়া বিভিন্ন ভাউচার রয়েছে যেমন আমাদের এটা আমাদেরই আরেকটা কোম্পানি ট্রাভেল ফ্রেন্ড যেটা ট্যুরিজম কোম্পানি সেই ট্রাভেল ফ্রেন্ডে তারা যদি বেড়াতে যেতে চায় আমরা ইন্টারন্যাশনাল ট্যুর করিয়ে থাকি সেটার জন্যও তারা গিফট ভাউচার পাচ্ছে এছাড়াও আমাদের অ্যাডসওয়ারের বিভিন্ন গিফট ভাউচার রয়েছে সেগুলো পরে রিডিম করতে পারবে সেই কনসেপ্টেও রয়েছে ওকে এর দুটো কারণ আছে এর একটা কারণ কল্যাণী আমার বাসস্থান আর কল্যাণী বলতে পারেন আমাদের ভালোবাসাও আর কল্যাণীতে সেইভাবে এই রকম প্রচেষ্টা আগে কোনো দিন হয়েছে বলে অন্তত আমার জানা নেই যে এত কম ইনভেস্টমেন্টেও কেউ বিজনেস শুরু করতে পারবে সেই রকম সাপোর্টটা কেউ করেছে সেই ভাবনা থেকেই কল্যাণীতে আমার শুরু করা আর কল্যাণীতে এটা তবে এটা কল্যাণীতে শুধু সীমাবদ্ধ না আমাদের এখান থেকে সমস্ত আইটেম এক্সপোর্ট হবে স্পেশালি সাউথ ইস্ট এশিয়ান কান্ট্রিজ মালয়েশিয়া ভিয়েতনাম থাইল্যান্ড সিঙ্গাপুর অ্যান্ড ইন্দোনেশিয়া এছাড়াও শ্রীলঙ্কা আর লাউস কাম্বোডিয়াতেও এক্সপোর্ট হবে কল্যাণী থেকে শুরু হয়েছে বলে শুধু সেইখানেই সীমাবদ্ধ থাকবে সেরকম না আমরা চেষ্টা করছি এটা গ্লোবালি ইয়ার যদি বলতে চান এক্সপোর্ট আমরা নেক্সট মান্থ থেকেই স্টার্ট করছি এছাড়া অনলাইন শো অফ দ্য ইন্ডিয়া থাকবে নেক্সট মান্থ থেকেই অগাস্টের ফার্স্ট থেকেই আমাদের অনলাইনটা চালু হয়ে যাচ্ছে পুরো ইন্ডিয়া থেকেই অনলাইনে বুক করতে পারবেন এবং এন্টার সাউথ ইস্ট এশিয়ান কান্ট্রিজ থেকে অনলাইন বুক করতে পারবেন অনলাইনে আমাদের নিজস্ব ওয়েবসাইট থেকেও সমস্ত আইটেম বুক করা যাবে এছাড়াও আমরা ফ্লিপকার্ট অ্যামাজন মিশো মিন্ট্রা এগুলো থেকেও আমাদের বুকিং পর থেকে থাকবে সেটা আমাদের ওয়েবসাইটেও করতে পারে এছাড়াও আমাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম যেমন ফেসবুক ইনস্টাগ্রাম বা হোয়াটসঅ্যাপ থেকেও তারা বুকিং করতে পারে বাট ওয়েরুক এডিএস আমাদের যোগাযোগের কন্টাক্ট নাম্বার হচ্ছে প্লাস আর প্লাস